বিশেষভাবে আবেদন করছি।
সম্মানিত উপস্থিতি, গোসাবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সফল সেক্রেটারি বড় ভাই আব্দুল কায়েম টবলকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মান্ডাবাড়ি ইউনিয়ন জামাতের সভাপতি সম্মানিত মকবুল আঙ্কেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দলের দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার দিনদার মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আব্দুল মান্নানের বাড়িতে যে অনুষ্ঠানটা পরিচালিত হচ্ছে, এটা আপনারা সবাই শুনলেন। আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগের থেকে এটা শুরু হয়েছে। এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই ছিলেন আব্দুল সামাদ ভাই, উনি প্রথম এখানে এটার গোড়াপত্তন করেন। আমাদের শামসুল হক শান্তাবালী সাহেব, ওনার সাথে আমার একটা গভীর সম্পর্ক ছিল। উনি বিভিন্ন সময় আমার কাছ থেকে পরামর্শ নিয়েছেন এবং পরামর্শ নিয়ে এখানে কাজটা শুরু করেছেন। যে এখানে যে অনুষ্ঠানটা হয়, আমাদের নেতৃবৃন্দ কথাবার্তা বলেছেন, আমি আর বেশি কথা বলবো না। যে অনুষ্ঠানটা হয় সে অনুষ্ঠানটা আপনারা সুন্দরভাবে সহযোগিতা করে সুচারুভাবে পরিচালিত করবেন, এই আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের দরবারের সম্মানিত সভাপতি সাহেব আছেন, তিনি এখানে উপস্থিত। আমি আশাবাদ করি যে যতক্ষণ মাহফিল চলবে, যতক্ষণ কি মাহফিল চলবে এতক্ষণ আমাদের সভাপতি সাহেব আমাদের মাঝেই থাকবেন, নাকি কি বলেন? আমাদের মাঝেই থাকবে নাকি? সভাপতির কাম তো জীবন্ত সভা আছে ইনশাল্লাহ, নাকি? আমি আমার প্রাণপ্রিয় বড় ভাইজান, আমাদের দরবারের আর একজন সভাপতি পরিচালনা যিনি করেন, অর্থাৎ দরবারকে পরিচালনা করেন, তিনিও খান বংশের একজন। কিন্তু তেনাদের কথা কি যে আমরা একজন আল্লাহর ওলির কাছে শ্রম দিব, খেদমত করব। খেদমতে খোদা মেলে। কি মেলে বাবা? খেদমতে খোদা মেলে। খেদমত না করলে, মানুষকে না ভাসলে, মানুষকে না ভালোবাসলে আল্লাহকে পাওয়া যায় না। যারা মানুষকে ভালোবাসে তারা আল্লাহকেও ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে না তারা আল্লাহকেও ভালোবাসতে পারে না। আসলে আল্লাহর মাঝেই, মানুষের মাঝেই আল্লাহ বেরাজমান, নাকি?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, আমি আপনার এলাকার বাসী সকলের প্রতি আবারও অত্যন্ত ভালোবাসা যে তারা অত্যন্ত শ্রম দিতেছে, অত্যন্ত তারা ত্যাগ স্বীকার করতেছে, নাকি কি করতেছে, ত্যাগ স্বীকার করতেছে। এত বড় একটা ঝামেলা নেই যে তারা যে ত্যাগ স্বীকার করে যে পরিচালনা করতেছে, এটা তো অনেক কিছু না বাবা কি। এটা আমি গ্রামবাসীর কাছে, আমার কর্তৃপক্ষ কমিটি পরিচালনাদের কাছে আমি আবারও তাদেরকে দোয়া করি, আল্লাহ পাক তারা জানি এই অলিদেরকে খেদমত করতে পারে, মানুষকে জানি খেদমত করতে পারে, মানুষকে জানি ভালোবাসতে পারে। মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয় নাকি? মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। এই বলে আমাদের মাঝে আরেকজন বিশেষ অতিথি বলে আসছেন আমাদের পাশে ইউনিয়ন কে, গোসাইবাড়ি ইউনিয়নের।
সম্মানিত উপস্থিতি, আজকের এই মঞ্চে উপবিষ্ট আছেন পার্শ্ববর্তী ইউনিয়ন গোসাইবাড়ি ইউনিয়নের সফল সেক্রেটারি বড় ভাই আব্দুল কাইয়ুম টগর ভাইকে তার সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র উরুস শরীফের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত আশেকান ভক্তবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও এখানে একটা উরুস মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এই উরুস মাহফিল যাতে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হয় এই আশা রাখছি এবং আগামীতেও এখানে প্রতি বছরের ন্যায় আগামীতেও যে এখানে একটা অনুষ্ঠান হবে, অগ্রিম সবাইকে দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আজকের এই মাহফিল অনুষ্ঠানে প্রথম অধিবেশনের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, পবিত্র উরসে আশিকিন জাকিরিন এর এ পর্যায়ে।